মধ্যপ্রাচ্যের এক কোণ থেকে ভেসে আসছে এক অচেনা হুঙ্কার, এমন এক শক্তির উত্থান যা বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক শক্তি ইসরায়েলের বুকে কাঁপন ধরিয়ে দিয়েছে। কারা এই হুতি? কি এমন অস্ত্র আছে তাদের হাতে যা ভেদ করে যাচ্ছে ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা? তারা বলছে আসল চমক তো এখনও বাকি। কি সেই সারপ্রাইজ যা বন্ধু বা শত্রু কেউ কল্পনা করতে পারেনি? চলুন আজ উন্মোচন করি সে রহস্যের পর্দা। কেন এই সংঘাত? এই গল্পের শুরুটা বুঝতে হলে আমাদের ফিরে তাকাতে হবে ফিলিস্তিনের গাজা উপত্যকায়। ইসরায়েলের দীর্ঘমেয়াদী সামরিক অভিযান এবং এর ফলে সৃষ্ট মানবিক বিপর্যয় পুরো মধ্যপ্রাচ্যকে উত্তপ্ত করে তুলেছে। গাজার সমর্থনে অনেকে যখন শুধু মৌখিক প্রতিবাদ জানিয়েছে, ঠিক তখনই ইয়েমেনের মাটি থেকে গর্জে ওঠে এক সশস্ত্র গোষ্ঠী, হুতি বিদ্রোহী, যারা নিজেদের আনসারুল্লাহ বলেও পরিচয় দেয়। হুতিদের দাবি, গাজায় নিরীহ ফিলিস্তিনিদের উপর চালানো গণহত্যা এবং তাদের শীর্ষ নেতাদের উপর ইসরায়েলি হামলার প্রতিশোধ নিতেই তারা এই যুদ্ধে নেমেছে। তাদের লক্ষ্য শুধু Israel নয়, বরং ইসরায়েলকে সমর্থনকারী যে কোনো শক্তি। কিন্তু প্রশ্ন হলো, ইয়েমেনের মতো একটি যুদ্ধ বিধ্বস্ত দেশ থেকে কিভাবে তারা এত বড় ঝুঁকি নেওয়ার সাহস পাচ্ছে? হুতিদের রণকৌশল, আকাশ থেকে সাগর। হুতিদের আক্রমণের কৌশল প্রধানত দুটি। প্রথমত, শত শত মাইল দূর থেকে ইসরায়েলের ভূখণ্ড লক্ষ্য করে ব্যালিস্টিক মিসাইল ও ড্রোন হামলা। তাদের ছোড়া প্রতিটি মিসাইল ইসরায়েলের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা আয়রন ডোম এর জন্য এক একটি পরীক্ষা। যদিও ইসরায়েলি বাহিনী অনেক হামলা প্রতিহত করার দাবি করেছে, কিন্তু ক্রমাগত তাদের হামলা তাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে ক্লান্ত করে দিচ্ছে। রাতের পর রাত সাইরেনের শব্দে বাংকারে আশ্রয় নিতে বাধ্য হচ্ছে ইসরায়েলের সাধারণ মানুষ। কিন্তু তাদের সবচেয়ে ভয়ঙ্কর কৌশলটি হলো দ্বিতীয়টি, লোহিত সাগরে ইসরায়েলি জাহাজের উপর হামলা। লোহিত সাগর বিশ্বের অন্যতম ব্যস্ত বাণিজ্যিক রুট। হুতিরা এই জলপথকে তাদের রণক্ষেত্রে পরিণত করেছে। ইসরায়েলগামী বা ইসরায়েলি মালিকানাধীন যে কোনো জাহাজ তাদের হামলায় লক্ষ্যবস্তু। এমনকি হেলিকপ্টার দিয়ে জাহাজে নেমে তা দখল করে নেওয়ার মতো দুঃসাহসিক ঘটনাও ঘটিয়েছে তারা। অর্থনৈতিক যুদ্ধ, অচল হয়ে পড়েছে Israel. হুতিদের এই হামলায় প্রভাব শুধু সামরিক ক্ষেত্রেই সীমাবদ্ধ নেই, বরং ইসরায়েলের অর্থনীতিতে মারাত্মক আঘাত হেনেছে। তাদের আক্রমণের ভয়ে বিশ্বের বড় বড় শিপিং কোম্পানিগুলো লোহিত সাগর এড়িয়ে চলছে। ফলে ইসরায়েলের গুরুত্বপূর্ণ ইলাত বন্দর এখন কার্যত ভুতুড়ে নগরী পরিণত হয়েছে। পণ্য আমদানি রপ্তানি প্রায় বন্ধ। অনেক আন্তর্জাতিক সংস্থা Israel থেকে তাদের ব্যবসা গুটিয়ে নিতে শুরু করেছে। হুতিরা কোনো পারমাণবিক বোমা ব্যবহার করছে না, কিন্তু তাদের এই অর্থনৈতিক অবরোধ ইসরায়েলের জন্য এক নীরব ঘাতক হয়ে উঠেছে। তাদের মূল উদ্দেশ্য বাইরে থেকে ইসরায়েলের অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙে দেওয়া। সেই গোপন সারপ্রাইজ আসলে কি? সম্প্রতি হুতিদের রাজনৈতিক ব্যুরোর সদস্য দাইফাল্লাহ আল সামি এক বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, আমাদের কাছে এমন চমক রয়েছে যা বন্ধু বা শত্রু কেউ কল্পনা করতে পারেনি। আমাদের সামরিক ভান্ডারে এত পরিমাণে অস্ত্র রয়েছে যে সবাই চমকে যাবে। সামরিক বিশ্লেষকরা এই চমক নিয়ে বিভিন্ন তত্ত্ব দিচ্ছেন। কে বলছেন এটি হতে পারে হাইপারসনিক মিসাইল, যা আটকানো প্রায় অসম্ভব। আবার কে বলছে এটি হতে পারে অত্যাধুনিক কোনো সামুদ্রিক ড্রোন বা সাবমেরিন, যা পানির নিচ থেকে জাহাজে আঘাত হানতে সক্ষম। যদি এর কোনো একটি সত্যি হয়, তাহলে শুধু Israel নয়, পুরো অঞ্চলের শক্তির ভারসাম্য বদলে যাবে। স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, হুতিরা এই অত্যাধুনিক অস্ত্র এবং প্রযুক্তি পাচ্ছে কোথা থেকে? পশ্চিমা বিশ্বের অভিযোগের আঙ্গুল বরাবরই ইরানের দিকে। যদিও ইরান সরাসরি জড়িত থাকার কথা অস্বীকার করে, কিন্তু হুতিদের মিসাইল এবং ড্রোনের প্রযুক্তির সাথে ইরানের অস্ত্রের মিল খুঁজে পাওয়া যায়। অন্যদিকে ইসরায়েলও বসে নেই। তারা ইয়েমেনের অভ্যন্তরে হুতিদের বিভিন্ন ঘাঁটিতে বিমান হামলা চালাচ্ছে। সম্প্রতি এক হামলায় হুতিদের প্রধানমন্ত্রী আহমেদ গালিব নাসের আল রাওয়াইশ সহ বেশ কয়েকজন শীর্ষ নেতা নিহত হয়েছেন। কিন্তু এতে হুতিদের মনোবল ভাঙ্গার বদলে তারা যেন আরও প্রতিশোধপরায়ণ হয়ে উঠেছে। ইসরায়েলের প্রতিটি আঘাতের পর তারা আরও শক্তিশালী হয়ে পাল্টা আক্রমণ চালাচ্ছে। আজ পরিস্থিতি এমন এক জায়গায় দাঁড়িয়েছে যেখানে লোহিত সাগরের জল শুধু বাণিজ্যিক জাহাজ নয়, বরং পরাশক্তিদের অহংকারও বয়ে নিয়ে বেড়াচ্ছে। হুতিদের এই উত্থান কি এক নতুন যুদ্ধের সূচনা, নাকি মধ্যপ্রাচ্যে ক্ষমতার পালাবদলের ইঙ্গিত? তাদের সে গোপন সারপ্রাইজ কি সত্যি প্রকাশ পাবে? আর যদি পায়, তাহলে তার পরিণতি কি হবে? এই রুদ্ধশ্বাস পরিস্থিতির প্রতিটা আপডেট পেতে এবং পরবর্তী পর্বে আরও গভীরে জানতে এখনই সাবস্ক্রাইব করুন Digital News TV এবং বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। ধন্যবাদ।